এই সোয়াদ, আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে কি করতেছি বলো তো? হ্যাঁ, কত বড় train সামনে।
আরে বেটা পিছে এত বড় train, এটা তো এত বড় train হয় নাকি?
ভাই আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি জানেন? আমরা ট্রেনে করে যাচ্ছি সিলেটে, কিন্তু আমাদের মেইন প্রধান গন্তব্য কিন্তু কোথায় সোয়াদ বলো তো? হ্যাঁ
মেঘালয়, প্রাচ্যের স্কটল্যান্ড,
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি সিলেটে, কালকে সকালবেলা আমরা যাব প্রাচ্যের স্কটল্যান্ড খ্যাত মেঘালয়ে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের Dhaka to Sylhet train journey. So চলো সোয়াদ, আমরা এখন আসি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা যাব জয়ন্তিকা এক্সপ্রেসে। সকাল 11:15 train আমাদেরকে পৌঁছে দিবে কোথায় জানো?
সিলেটের উদ্দেশ্যে। সিলেট।
সিলেটে সন্ধ্যার সময়। সো আমরা টিকিট কাটছি কিন্তু ভাই এই গরমে এসিতে। আমরা কিন্তু আসলে অতটা ফকির না, ঠিক আছে? সোয়াদ একটু ফকির, তবে আমি কিন্তু ফকির না আসলে, ঠিক আছে?
আরে বেটা 600 টাকার টিকিট কিনা যে ভাবটা লইতেছিস,
ও টিকিটের দাম কিন্তু কম ভাই, মাত্র মাত্র 600 সামথিং এরকম টাকা। এসিতে কিন্তু আপনারা যেতে পারতেছেন। সো কেমন হয় কেবিনটা আসেন দেখি। আমাদের হচ্ছে গবগি ট্রেনের এই একটা পিনিক, দেখছো সোয়াদ? আসো আসো। ও ভিতরে কিন্তু ভালো ঠান্ডা।
এসিটা ছাড়ছে নাকি রে?
হ্যাঁ, আমাদের সিট নাম্বার হচ্ছে 30-31। কই কোথায় কোথায় সোয়াদ, তুমি কি তোমার সিট খুঁজে পেয়েছো?
সামনে সামনে
হ্যাঁ,
এই সিট,
30-31 সিট আমাদের, কিন্তু মনে হচ্ছে ট্রেনটা উল্টা দিকে যাবে, বুঝছেন? এই হচ্ছে সমস্যা।
এটা তো প্যারা খেয়ে যাবো রে।
হ্যাঁ যাই হোক, train চলা শুরু হোক, তারপরে দেখি একটু বসে নিই আগে। কি সোয়াদ, যাবা নাকি মেঘালয়? হ্যাঁ
আরে বেটা সিলেটই তো পৌঁছাইলাম না, মেঘালয় কখন যাবো?
হ্যাঁ, train ছেড়ে দিয়েছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো খাবার পাইলাম না, ঠিক আছে? আমরা কিন্তু সুন্দর একটা সিট পাইছি। হ্যাঁ, একটু আগে টিটি আমাদেরকে চেক করে গেল টিকিট, টিকিট কিন্তু আমাদের আছে। হ্যাঁ, কিন্তু ভাই টিটির যেই ভাব, ঠিক আছে, মনে হয় পুরো ম্যাজিস্ট্রেট, ঠিক আছে, পুরো একটা অভিযান পরিচালনা করছে। ভাই ভাই কি খাবার আছে ভাই?
এখানে আছে চিকেন স্যান্ডউইচ, চিকেন ফ্রাই, আর একটা আছে vegetable cutlet, bread, chicken fry.
এই কি খাবা
আমি খাবো কাটলেট।
ভাই? কাটলেট কোনটা?
একটির মধ্যে ছিল কাটলেট এবং আরেকটির মধ্যে চিকেন স্যান্ডউইচ। তো আমরা নিয়েছিলাম হচ্ছে কাটলেটের প্যাকেট, যেটার দাম হচ্ছে 160 টাকা। তো ওনারা টাকা ইনস্ট্যান্ট নেয় না, টাকা নেয় খাওয়ার পরে। তো কাটলেটের বক্সটি খোলার পরে প্রথমেই দেখলাম একটি টমেটো সস, তারপরে হচ্ছে একটি চিকেন চপ। চিকেন চপটাকে আমি ফার্স্টে কাটলেট ভাবছিলাম, কিন্তু আসলে এটা কাটলেট না, এটা হচ্ছে চিকেন চপ। আরেকটা হচ্ছে ছিল চিকেন কাটলেট, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটলেট। আরেকটা হচ্ছে পাউরুটি আর জেলি। হ্যাঁ, তো 160 টাকায় আসলে খাবারটা অর্থ ইট কিনা সেটা আপনারাই বলবেন। তবে আমার কাছে খাবারের টেস্ট খুব একটা খারাপ লাগে না। তবে পাউরুটিটা আমি খাই নাই, পাউরুটিটা খেয়েছে হচ্ছে সোয়াদ বিন আজাদ।
ভাই সোয়াদে কামটা করছে কি জানেন? দেখেন আমি খাওয়ার আগে 3টা প্যাকেট খেয়ে লাইছে, কি একটা পোলাসে।
3 প্যাকেট খাইছি, আবার এটা একটা প্যাকেট। ভাই এত খিদা লাগছে
আচ্ছা, একটু আগে একটা রিল দিলাম না, ওই রিলের মধ্যে সবাই কমেন্ট করতেছে যে বাংলাদেশ রেলওয়ের খাবার নাকি ভালো না। তুই তো খাইছিস, তোর কেমন লাগছে বলতো?
ভাই। মোটামুটি মানে একটা ইয়া হিসাবে এটা ভালোই। 160 টাকায় যা যা দিছে, 3টা জিনিস, চিকেন ফ্রাই দিছিল, আবার পাউরুটি ছিল, ইয়া ছিল, এটা মোটামুটি ভালোই।
খাওয়া যায়।
তাহলে বাংলাদেশের মানুষের আমাদের রেলওয়ে সম্পর্কে এত খারাপ ধারণা কেন?
এটা হুদাই ভুল ভাই।
আমরা তো ভালোই পাইলাম।
এই 600 টাকায় তুই বুঝতেছিস এরকম ভালো একটা এসি রুমের মধ্যে আমগরে লইয়া যেতেছে, আর কি করবো ক?
এইটাই তো, 600 টাকা কিন্তু অত বেশি না। এখন আপনারা বলতে পারেন আপনাদের কাছে বেশি, কিন্তু ভাই সার্ভিস তো দেখতে হবে।
অত বেশি না,
কিন্তু এই ট্রেনের একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটু পর পর ক্রসিং এ থামাচ্ছে, আধা ঘন্টা 20 মিনিট 15 মিনিট এদিক দিয়ে পার হয়ে যাচ্ছে, এদিক দিয়ে একটু লেট হচ্ছে, কিন্তু জার্নি কিন্তু আরামদায়ক, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে।
আরামদায়ক সার্ভিস 100 100। আইসে একটু পর পর আইসে এসে করতেছে ভাই চা লাগবো, খাওয়ান লাগবো।
হ্যাঁ, আবার সোয়াদে করছে কি জানেননি, 120 টাকা দিয়ে একটা গামছাও কিনছে, ঠিক আছে।
আরে বেটা ইন্ডিয়া যাবো গামছা কিন্তু ভুলে গেছি,
দেখছেন অবস্থাটা কি? সো গামছা আমাদের কাছে চাইছিল 250 টাকা, তো আমি বলছি ভাই দেখেন তো দামাদামি করতে পারবো না, 100 দিব, দেখালন বুঝালন 100, যদি দেন তো দেন, আর নাহলে ভাই সরি।
পরে গেছিল গা।
গেছে গা। একটু পরে আবার এক হয় ভাই 120 টাকা নিতে পারে, পরে দিয়ে দিই, যা কি আর করা, 20 টাকার জন্য তার কিছু আটকে থাকে না। সো এই হচ্ছে ব্যাপার। আমরা যে খাচ্ছি দেখো ধান ক্ষেত কিন্তু দেখা যাচ্ছে বাইরে।
সুন্দর একটা ভিউ এর সাথে সাথে আমরা
হ্যাঁ, তো ভালোই লাগতেছে জার্নিটা। প্রথমে যখন উঠছিলাম তখন একটু কেমন জানি গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছিল, খারাপ লাগতেছিল। সকালে আবার হিরাজিল থেকে নিহারি খেয়েছি তো, ঠিক আছে, এই জন্য। এখন ওভারঅল তারপরে সময়ের সাথে সাথে ঠিক হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আমরা যাচ্ছি ফুল হাউস train, সবার সাথে গল্প করতে করতে যাচ্ছি, ভালোই লাগতেছে, খারাপ কি, ঠিক আছে।
তুই কার লগে গল্প করতেছিস? কেউ তো তোর লগে গল্পই করে না।
অনেক সাথে গল্প করার চেষ্টা করছি কিন্তু তারা আমাকে পাত্তা দেয়নি আর কি, চিনতে পারে নাই মনে হয়, বুঝছেন না, এই হচ্ছে ঘটনা।
এটাই হচ্ছে।
এই আরো সময় লাগবে, ভালো সময় লাগবে, কারণ এই ক্রসিং এ বারবার থামাচ্ছে। সো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আরো ঘন্টাখানেকের ভিতরে পৌঁছে যাব। আমরা অলরেডি হবিগঞ্জ পার হয়ে গেছি, সামনে শ্রীমঙ্গল, তারপরে সিলেট। তো সিলেটের রুট আপনারা জানেন। সো যাই, অনেক এক্সাইটেড, কারণ প্রথমবার যাচ্ছি প্রাচ্যের স্কটল্যান্ডে।
ট্রেনে ক্লান্তি লাগবে না, কিন্তু তারপরেও যদি ক্লান্তি লাগে তাহলে এই ভিউ যখন আপনারা দেখতে পাবেন শ্রীমঙ্গলে চা বাগানের এত সুন্দর একটা ভিউ, তখন আপনাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আর তখন যদি এক কাপ কফি খেতে পারেন তাহলে তো ভাই কোনো কথাই নেই। শুধু এই দৃশ্য এনজয় করবেন এবং তার সাথে কফির কাপে চুমুক দিবেন, অস্থির ফিলিংস।
সোয়াদ চলে আসলাম তো সিলেট। ভাই কি হয়েছে জানেন, পুরাপুরি 9 ঘন্টার উপরে আমাদের train journey. সেই সকাল 11:15টায় train ছাড়ছে, আইসা পৌঁছাইছে সন্ধ্যা 7:30টায়, ঠিক আছে। এই যে আমাদের train, এই হচ্ছে অবস্থা।
এই যে train, আমরা এই যে সামনের বগিতে ছিলাম, অস্থির।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে রাতটা আমরা সিলেট শহরে থাকবো, কালকে সকালে আমরা ইনশাল্লাহ বর্ডার ক্রস করব, তখন আপনাদের সাথে নিউ ভিডিও মানে সামনের ভিডিওতে ওইটা শেয়ার করব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়া রাখবেন যাতে আমরা সুন্দর মতো মেঘালয় থেকে ফেরত আসতে পারি। আল্লাহ হাফেজ।